ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ, ওম হনুমন্তী নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দোসরা এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, উনিশে চৈত্র কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। পূর্ব সারা নক্ষত্র দিয়ে দশটা উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা মঙ্গলবার। মঙ্গলদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করে এগোবেন, ভালো ফল পাবেন। ভ্রমণের জন্য আজকের দিনটা সতর্কতার দরকার আছে ভীষণ ভীষণভাবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে ভীষণভাবে। তবে আগুন, বিদ্যুৎ, ক্রিয়া, ওষুধ এবং ধাতব খনিজ দ্রব্য নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তাই সতর্কতার দরকার আছে। কেন পূর্বাষাঢ়া নক্ষত্র একটু আহ নিষ্ঠুরতম এবং আক্রমণাত্মক নক্ষত্র। যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন, ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করুন। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন একটু সতর্কতার সঙ্গে চলতে হবে। কুকথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। রাত্রিবেলা পূর্ব উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চন্দ্র চলতে থাকবে। সেক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা ভোর রাত্রিতে কাজকর্ম করেন এবং কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা আঠাশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা বাহান্ন মিনিটে। অষ্টমী থাকছে আজকের দিনে আটটা আট মিনিট পর্যন্ত রাত্রিবেলা। সেক্ষেত্রে রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন যারা, তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। নবমী তিথি এরপরে পড়ে যাবে। তো নবমী তিথিতে যেটা দেখা যায় যে যারা অ্যালকোহল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা যুদ্ধাস্ত্রের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। যোগ থাকছে পরিঘ ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত, সন্ধ্যাবেলা পর্যন্ত। তো জীবনের অগ্রগতির ক্ষেত্রে না অনেক কিছু বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়, বিরক্তিকর পরিবেশের মধ্যে পড়তে হয়, তাই সতর্কতার দরকার আছে। শিবযোগের পরে শুরু হবে ছটা ছয় ছত্রিশ মিনিট সন্ধ্যার পর থেকে। তো সেক্ষেত্রে বলবো যারা সরকারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, তা যারা বিশেষভাবে কোনো দায়িত্বের সঙ্গে যুক্ত আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কার্যকলাপ করতে হয়, আপনাদের ক্ষেত্রে মান সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে। শিক্ষিত বন্ধু যারা আছেন, যারা ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কিন্তু এমন কিছু কাজ করবেন না যাতে আপনি বোকা বেনে যান। বোকা বেনে যাওয়ার একটা সম্ভাবনা শিবযোগেতে থাকে।
বালক যোগ থাকছে আজকের দিনে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সকালবেলা। তো সেক্ষেত্রে সাহসিকতার কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। কৌলভকরণের পরে শুরু হবে এবং আটটা আট মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে একটা টেনশন, উদ্গ্রীব ব্যাপার থাকবে, অষ্টমীও থাকছে যেহেতু, তাই সতর্কতার কিছুটা দরকার আছে। চরিত্রে কলঙ্কের দাগ যাতে না লাগে একটু খেয়াল রেখে চলতে হবে। এরপরে আপনার তৈতিলকরণ শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো নিরাপত্তায় নিয়ে যদি কাজকর্ম শুরু করেন, রাত জেগে যারা কাজকর্ম করেন, নাইট স্টে ডিউটি করতে হয়, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। উত্তর দিকে দিশাশূল থাকছে, পূর্ব দিকে দিশাশূল থাকছে না, শুভ দিক থাকছে, তাই পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে কিছুটা শুভ হবে। তবে মাথায় রাখবেন আজকের দিনে যাত্রা অশুভ ম্যাক্সিমাম ক্ষেত্রে এবং আপনাদের স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। দুর্ঘটনা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা অ্যাভিয়েশন দপ্তর নিয়ে কাজকর্ম করছেন, পাইলট, নেভি সেকশনের সঙ্গে যুক্ত আছেন, marine sector, shipping industry, fishing industry এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, হোস্ট বা হোস্টেস আপনি, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, রকস্টার, আপনি প্রফেশনাল মোটিভেশনাল স্পিকার, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা পোয়েট, রাইটার্স, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, পেন্টার, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ওয়েপেন ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করছেন, costume designer, fashion expert, perfume developer, পারফিউমে আপনারা প্রোডাকশন করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া ফ্লাইং প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। সিভিল ট্রান্সপোর্ট যদি হয়ে থাকে ভালো হবে। এছাড়া হার্বালিস্ট যদি হয়ে থাকেন খুব ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া আজকের দিনে যে সমস্ত বন্ধুরা travel industry related, foreign trade related কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ফাইন্যান্সিয়াল সেক্টর, আইনবিদ এবং বিচারক যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রীড়াবিদ যারা আছেন তারাও ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে দশটা উনচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, এছাড়া উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা দশটা উনচল্লিশ মিনিট রাত্রিবেলার পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে পঞ্চান্ন মিনিট থেকে চারটে বা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত ভালো সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা পনেরো মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত ভালো সময়। এছাড়া অমৃতকাল থাকছে ছটা পাঁচ মিনিট বিকালবেলা থেকে সাত রাত্রিবেলা সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত ভালো সময়। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে আপনাদের একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, অত্যন্ত শুভ সময়। মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, অবশ্যই হনুমানজিকে স্মরণ করে কাজ শুরু করবেন। আজকের দিনে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে সাতটা সাতটা সাতান্ন মিনিট সাতটা সাতান্ন মিনিট সকালবেলা থেকে দশটা ছাব্বিশ মিনিট সকালবেলা, বারোটা পঞ্চান্ন মিনিট দুপুরবেলা থেকে দুটো চৌত্রিশ মিনিট দুপুরবেলা, তিনটে তেইশ মিনিট দুপুরবেলার পর থেকে তিন পাঁচটা তিন মিনিট বিকালবেলা এবং পাঁচটা বাহান্ন মিনিট বিকালবেলার পর থেকে সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আপনারা আটটা আটান্ন মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত সময় পাচ্ছেন। এছাড়া একটা চৌত্রিশ একটা পঁয়ত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি তিনটে আট মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ অমৃত যোগ থাকছে। এই শুভ অমৃত যোগগুলোতে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেটা হচ্ছে আটটা চৌত্রিশ মিনিট থেকে একটা তেরো মিনিট দুপুরবেলা, আর সকালবেলা আটটা চৌত্রিশ মিনিট থেকে দুপুরবেলা একটা তেরো মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আপনারা পাচ্ছেন দশটা তেরো মিনিট থেকে মাঝরাত্রি দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোতে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সাতটা সাতান্ন মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত সময়, এটা হচ্ছে রাত্রিবেলা। তো এই দুটি সময় সকালবেলা এবং রাত্রিবেলার সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না, কোনো ডিট সাইন করতে যাবেন না, কোনো ভ্রমণের জন্য বেরোনো উচিত নয়, তাতে প্রবলেম হতে পারে। বারবেলা থাকছে আজকের দিনে সাতটা এক মিনিট থেকে আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, কালবেলা থাকছে একটা তেরো মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং এটা দুপুরবেলা, এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা সাতটা উনিশ মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন, ওং ক্রাং ক্রিং ক্রং সভৌমায় নমঃ এই মন্ত্র জপ করুন। অবশ্যই মহাদেবকে স্মরণ করুন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব। এবং অবশ্যই আপনারা হনুমানজিকে স্মরণ করবেন, ওং হনুমন্তে নমঃ। আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অবশ্যই একটা কমেন্ট লিখবেন, কমেন্টে লিখুন ওং নমঃ শিবায় হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফলের ভিডিওতে।